হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ঘুরতে গিয়েছিলাম। তো আমি, আমার দিদি, দিদির জামাইবাবু সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম একটা মন্দিরে। তো যাওয়ার পথে ফুচকা খেয়ে নিলাম। তো সেই মন্দিরেও চলে এলাম। তো তখন দেখলাম যে পুজো হচ্ছে। তো এটা কি মন্দির জানো? এটা জগন্নাথ দেবের মন্দির। পাশে হচ্ছে রাম সীতা আছে আর জয় বজরংবলী আছে। তো পুজো হচ্ছিল, তারপরে আরতি আরম্ভ হয়ে গেল। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। তো এই দেখো পুরো মন্দিরের ভিউজটা তো অসাধারণ, যে তৈরি করেছে না, অসাধারণ তৈরি করেছে। তারপরে প্রসাদ বিতরণ হচ্ছিল, তো প্রসাদ খেয়ে আমরা চলে এলাম। তো এইটা কোন জায়গা কমেন্ট করে জানাতে ভুলবে না। তো ওটা হচ্ছে হাজরা মায়ের মন্দির। তো এটা হচ্ছে হরিনাম মন্দির। তো সব ঘুরে ঘাড়ে দেখছিলাম। তো অনেক মন্দির আছে, ওটা মায়ের পুকুর। তো দেখে আমরা বেরিয়ে পড়লাম, আবার চলে এলাম। হেঁটে হেঁটে আছি, ওটা জামাইবাবু আর দিদি। এই যে আবার একবার ফুচকা নেওয়া হচ্ছিল, বাড়িতে ভাই আছে। তো এটা কোন জায়গা কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।